ও বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, আমাদের ধান কাটা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে মেশিনে, এই যে ট্রাক্টরে ধান বোয়া হবে। এই যে কাদা মাটিতে আমাদের ধান কাটা হচ্ছে, দেখুন কত কাদা গেড়ে গেছে। এইদিকে একটা মেশিন চলছে, ওইখানে একটা মেশিন চলছে, ওইখানে আর একটা মেশিন চলছে। এই যে চাষিরা সবাই দাঁড়িয়ে আছে দেখুন। দেখুন মাঠে চাষির ধান কেমন ভাবে শুয়ে গেছে, তাও কাটছে কত সুন্দর করে। এ ড্রাইভার দা দেখুন কত সুন্দর বসে আছে, দিয়ে কাটতিছে। এই যে দেখুন, এই মাটির সঙ্গে একবারে লেপা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ধানটা কাটতিছে। এই যে পিছন ধার দিয়ে খড় বেরোচ্ছে দেখুন।